Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আজ দিনটা শনিবার আর রোদ বেশ ঝলমল করে উঠেছে। আজকে দিদিদের নিয়ে যাচ্ছি Utrecht শহরে। এই জায়গাটা তো আপনাদের চেনাই, আমাদের ট্রেন স্টেশনটা। এই যে ট্রেন স্টেশনে এখন ঢুকছি আর সবার জন্য অনলাইনে টিকিট কেটে নিয়েছি। আমাদের সবার জন্য বোথ সাইডে পাঁচ ইউরো করে লাগবে আজকের যেতে Utrecht আর আসতে। আর বাচ্চাদের মানে আমার দুই ছেলের ফ্রি, তো ওদের কোনো টাকা লাগবে না। আসুন আমরা এখন ঢুকে যাব এলিভেটরটা নিয়ে উপরে, আর ট্রেনটা তাড়াতাড়ি করে ধরে নিই। একদম ট্রেন এসে গেছিলো সঙ্গে সঙ্গে, তাই আর কোনো ভিডিও তুলতে পারলাম না। বসিয়ে দিয়েছি সবাইকে। এখন ট্রেনটা বেশ ফাঁকাই যাচ্ছে, শনিবার তো তাই হয়তো। আর এই যে এইটা হচ্ছে আমাদের Utrecht শহরের ট্রেন স্টেশনটা। অনেক বড় একটা ট্রেন স্টেশন, শহরটাও খুব বড়, তার জন্য একটা বড় ট্রেন স্টেশন। এটা আমার আগের ভিডিওগুলোতেও আপনারা দেখেছেন, সো নতুনত্ব কিছু নয়। তো দিদিদের জন্য নতুনত্ব অফকোর্স, তো ওদের বেশ ঘুরে ঘুরে দেখতে ভালো লাগছে। তো আমরা সবাই মিলে ঘুরছি। আর ঠিক এর পিছনেই হলো গিয়ে আমাদের বড় শপিং মলটা, ওখানটাও নিয়ে যাব। কিন্তু আজকে শপিং মলে ঢুকে সময় নষ্ট করার ইচ্ছা নেই। আজকে ইচ্ছা আছে Utrecht শহরটাকে একটু দেখানো, তাই চেষ্টা করব একটু হেঁটে যতটা পারা যায় আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখব। আর পৌঁছে গিয়েই তো আমাদের আবার কফি খাওয়ার ইচ্ছা হয়ে গেল, তো প্রথমেই আমরা ক্রোয়াসাও কিনে নিলাম। কিনে এই জায়গাটাতে ঠিক মলটার সামনে বসে বসে একটু ক্রোয়াসাও খেলাম, কফি খেলাম, গল্প করলাম। আর তারপরে শুরু করলাম আবার হাঁটা আর হেঁটে হেঁটে এই সুন্দর শহরটাকে এক্সপ্লোর করা, দেখা আর দিদিদের দেখানো। সেটার একটা অন্য চার্ম। যখন ফ্যামিলি মেম্বার্সরা আসে তখন তাদেরকে নিজের জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর কিন্তু অন্যই একটা মজা। আর যেন ওদেরকে দেখাতে দেখাতে আমরাও দেখছি নতুন চোখ দিয়ে এই শহরটাকে আবার। এই যে আমরা কত বসি এই যে লেকগুলোর পাশে, এখন আর বেশি বসা হয় না যখন এখানে আসি, কিন্তু আজকে দিদিদের সাথে এখানে বসলাম, লেক দেখলাম, লেকে বোট দেখলাম, বেশ মজা লাগছিল।
Come, come.
এই যে মিউজিক মেশিনটা দেখলেন, এটা কিন্তু নেদারল্যান্ডসের খুবই একটা ওল্ড এবং ফেমাস ট্র্যাডিশনাল মিউজিক মেশিন। এই মেশিনগুলোতে খুব সুন্দরভাবে মিউজিক বাজে আর বাচ্চাদের খুব ভালো লাগে। যে কোনো ওপেন মার্কেটেই কিন্তু এই মেশিনটা চলে আসে আর বাচ্চাদের খুব ভালো লাগে। বাচ্চারা ডান্স করে, অনেকক্ষণ ধরে মিউজিকটা শোনে আর একটা করে কয়েন দেয়। ওই কয়েনটা কিন্তু ওনারা যখন মিউজিকটা বাজাচ্ছে এই কয়েনটা দিয়েও মিউজিকটা বানাচ্ছে। তো বেশ ভালো লাগে এই জিনিসটা দেখতে, এই মেশিনটা দেখতে।
খুব কম এরকম মেশিন আছে, কারণ কি আজকাল আর এইসব ট্র্যাডিশনাল মিউজিক চলে না, কিন্তু এই জিনিসটা আজকে সবার একটু দেখা হলো, দিদিদেরও দেখা হলো একটা ট্র্যাডিশনাল মিউজিক সিস্টেম, আর আপনাদেরও দেখা হলো একটা traditional old music machine of Netherlands. Utrecht শহরের এই জায়গাটা বেশ ফেমাস। এই যে মাঝখানে লেক বইছে আর দুই দিকে বাড়ি এবং ক্যাফেগুলো আছে। বেশ সুন্দর লাগে এই জায়গাটা, খুব খুবই মানে পপুলার এই এরিয়াটা, কারণ কি সবাই একটু রোদ বেরোলেই বাইরে বসে কফি খাচ্ছে, ড্রিঙ্ক করছে একটু। সো এটা বেশ জমজমাট একটা এরিয়া। আর এই যে এখন আমরা হাঁটছি, এইটা হচ্ছে পাশেই একটা চার্চ, চার্চের পাশ থেকে হাঁটছি। অনেকটাই ঘুরলাম আজকে Utrecht শহরটা। এখন ভাবছি ঘরে ফিরে যাব, কারণ কি আজকে যেহেতু একটু রোদ বেরিয়েছে, ভাবছি ঘরে গিয়ে barbeque করব। একটা ইচ্ছা আছে দিদিভাইয়ের সাথে barbeque করার, কিন্তু আমাদের এখানে যা ওয়েদার, কোনো মানে চান্স নেওয়া যাবে না। আজকে রোদ আছে তো আজকেই করে নিতে হবে, কালকে হয়তো বৃষ্টিও হতে পারে। তার জন্য ভাবছি এখন রিটার্ন করে যাই, ঘরে গিয়ে অনেকগুলো প্রিপারেশন করতে হবে বারবিকিউয়ের। এই চার্চের পাশ থেকে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি ট্রেন স্টেশনটাতে। ট্রেন স্টেশনে গিয়ে ট্রেন নিয়ে ঘরে পৌঁছে যাব, তারপরেই শুরু করে দেবো বারবিকিউর প্রিপারেশন। আর বারবিকিউর প্রিপারেশন করার পরে কিন্তু আমার দায়িত্ব হচ্ছে গিয়ে বাচ্চাদের টেক কেয়ার করা, আর অয়ন আর দিদিভাই মিলে আজকে barbeque করবে। এই যে আমি সব প্রিপারেশন করে দিয়েছি, স্ন্যাক্স রেখে দিয়েছি, আর দিদির দুই বাচ্চাকে তো ম্যানেজ করার কোনো প্রবলেম নেই, কিন্তু রোহান আর আরনকে একটু চোখে চোখে রাখতে হবে, এই বারবিকিউয়ের আগুন থেকে দূরে রাখতে হবে, কারণ কি ওদের এক্সাইটমেন্টটা সব থেকেই বেশি, ওরাই দেখতে চাইছে যে কি হচ্ছে ওখানে। তো যাই হোক, দিদিভাই আর অয়ন মিলে খুব সুন্দর করে barbeque করছে, এনজয়ও করছে। ওদিকে একটু মিউজিক চালিয়ে দিয়েছি। আজকে মেনুতে আছে কর্ন কবস, কিছু ভেজিটেবলস মানে পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, একটু কুরজেট, আর আছে chicken pieces, chicken leg piece আছে, চিকেনের সসেজেস আছে, আছে মাছ, স্যালমন মাছ, আর হচ্ছে গিয়ে কিছু স্ন্যাক্স, যেটা বারবিকিউয়ের মানে করার সময় আমরা খাচ্ছি, একটু একটুখানি গল্প করছি, সেই সময়টায় খাওয়ার জন্য কিছু স্ন্যাক্স। আচ্ছা, তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। দিদিদের আজকে Utrecht শহরটা দেখালাম আর একসাথে barbeque করলাম, বেশ ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো এই ব্লগটা সেটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, see you soon.